বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নাম নিয়ে। আজকে সবাইকে জানাই রমজান মোবারক। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি, কারণ অনেকগুলো ফ্রোজেন আইটেম দিয়ে। আর এই আমার এখানে ভিডিওটা দুই দিনের, কারণ কি আমাদের মেয়েদের অনেক কাজ। একটা মেয়ে সব কিছু করতে পারে তার ফ্যামিলির জন্য, সব কষ্ট সব সহ্য করতে পারে শুধু তার ফ্যামিলিকে একটু ভালোবাসার জন্য, একটু ভালো রাখার জন্য। কিন্তু আমরা সবসময় বলি আমাদের মেয়েদের দশ হাত দশ দিকে আমাদের ফলো করতে হয়, খেয়াল রাখতে হয়। জানি না কারকে আমাদের এই আমার ধরনই বলেন, দেখেন আমার বাহিরেও সামলাইতে হয়, ঘরেও সামলাইতে হয়। ঘরে কার কি লাগবে, মেয়ের কি লাগবে, হাজব্যান্ডের কি লাগবে, শ্বশুর শাশুড়ি কি লাগবে, সব দিকে কিন্তু আমার সামলাইতে হয়। অথচ আবার বাহিরে মনে করেন বাজার করা, মেয়েকে স্কুল দেওয়া, সব কিছু আমার করতে। এই কারণে বলে কি আমাদের মেয়েদের দশ হাত, যাদের হাজব্যান্ড পাশে নাই এবং যাদের হাজব্যান্ড জব করে অথবা সময় দিতে পারে না, তারা তো অবশ্যই যে মারাই মেয়েদের নিয়ে বের হয়। যে আমাদের ভাবিদের নিয়ে দেখি, এখানে বললাম মেয়েদের দশ হাত। আজকে এখানে আমি এই যে এই রোলটের জন্য যেই গোলাটা করছি, এখানে এক কাপ কর্নফ্লাওয়ার আর এক কাপ না এক কাপের একটু বেশি ময়দা দিয়ে এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড আর পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করছি। এভাবে যদি আমরা এই করি না, শিটগুলো বানাই, শিটগুলো অনেক পাতলা হয়, অনেক সুন্দর হয়। আর এগুলো কি সাথে সাথে এগুলো করতে হয়। আমার তখন আমার মেয়েকে আজকে আমি আবার উঠাইছিলাম, কাম্মু আমার সাথে একটু হেল্প করো। মানে ও এক বলতেছে কি, আমি কই আমি একা একা এগুলো বানাই সারতে পারব না। তখন আমি দিতাছি আর মেয়ে আয় এখানে আস্তে আস্তে শুটকে যেমনই করছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করবেন, আমি জানি না আমার কথাটা আপনাদের খারাপ লাগতে, চেষ্টা করেন বাচ্চাদের এরকম ছোট ছোট কিছু কাজ করাতে। কিন্তু আমার মাশাআল্লাহ আমার মেয়ে অনেকটাই পারে। তারপরে এখানে মেয়েকে ডাইকে করতেছে। আর এভাবে যদি শীটগুলো বানায় না, শীটগুলো অনেক পাতলা হয়। আর এগুলা কি একটুখানি দেরি হয়ে গেলে না অনেক শক্ত হয়ে যায়। এই যে শীটগুলো কিন্তু মেয়েই বেশিরভাগ বানাইছে। আর এখানে আমি একটু একটা ডিম ফাটিয়ে আর একটু ধইনা পাতা দেয়, সামান্য একটু পরিমাণ পানি দিয়ে একটু পাতলা একটা গোলার মতন বানিয়েছি। ওখানে রোলগুলো ওই যে করে দিব। এই যে দেখতে পারতেছেন এখানে পানি দেওয়ার কারণে কি ওই যে আমার এটা ই হয়েছে, ডিম ই হয়েছে। তারপরে আমি এখানে একটু বিস্কিটের গুঁড়া, আমার কাছে ই বেড ক্রাম ছিল না, আমি বিস্কিটের গুঁড়া টোস্ট বিস্কিটের গুঁড়া এই পেলে এভাবে দিয়েছি। মানে দুই আইটেম ভাবে এটা আমি বানিয়েছি। কিন্তু আমি না সমোসাটা সুন্দর করে ওরকম বানাইতে পারিনি। আমার কিছু মনে করবেন না, কারণ এক হাত দিয়ে ওটা উঠানোর কারণে আমার এটাই হইতেছে, এই কারণে আমি বা হাতটাও কাজে লাগাইছি। তা আমাদের এক হাত না, আমাদের দশ হাত, <laughs> দেখছেন দোনো হাতে কাজে লাগাই দিছি। এই কারণে <clears throat> বলতাছি। কারণ দেখেন একটু মেয়েদের একটু আরাম দেওয়ার জন্য, মেয়েদের একটু আরাম দেওয়ার জন্য কিন্তু আমরা এগুলা কাজ করি। হ্যাঁ, আমি এখন একা, আমার মেয়ে আর আমি, এগুলা না করলেও চলে। কিন্তু অন্য অন্য ফ্যামিলিতে দেখবেন কি আমাদের বউদের ছাড়া কিছুই হয় না, বউ না মানে বউদের ছাড়া কিছু হয় না, স্বাভাবিক।
থাক, এটা আমি আর বললাম না, অন্য জন অন্য অন্য মাইন্ডে নিবে, সরি আমি এটি স্কিপ করে গেলাম। আর এখানে আমি অনেক ধরনের ই বানাইছি, বললাম না আমি দুই দিনে ভিডিও করছি। এখানে এখানেও যে কাঁচাটা দিয়ে ই করা করে না, সিঙ্গারাটা করে না, ফ্রোজেন করছি না, কেমন যেন হয়ে গেছে। মানে আমার মেয়ে বলতেছে আম্মু আমার সিঙ্গারাগুলো এরকম হয়েছে কেন? তারপরে দেখেন এত কাজে করেও একজন অসুস্থ হয়ে পড়ছে আমার মামি। কারণ কি আমার আমার কিছু হইলে আমি যদি যখনই বলি আমার মামি তখনই আইসা পড়ে। তখন বলতেছে কি আমি অনেক অসুস্থ হয়ে পড়ছি, আমার সাথে এরকম এই জায়গায় একটু যাইতে হবে, আমি এক হাত মানে আমি মুন্সিগঞ্জ কখনো যাইনি, মানে মুন্সিগঞ্জ ভিতর সাইড আমি কখনো যাইনি। ওখানে মামি নিয়ে গেছে, কি করার আছে, আমার আইসা পড়ছে রোজা, কালকে রোজা, আজকে আমি এগুলাই করব না কেন? তখন এগুলা সব কিছুটা ওই যে বললাম না দুই দিনে ভিডিওগুলো কিছুটা করে রেখে আমি ফ্রিজে ফ্রোজেন করে তারপরে মামির সাথে গিয়েছি। ওখান থেকে আসার পর রাত আটটার পরে আবার মনে করেন আমার প্রতিদিন যে ডিউটি সেগুলা করতে হয়। আর গ্রামের ঘরগুলো এত সুন্দর করে গুছানো, আমি না ভিডিওটা না সুন্দরভাবে করতে পারিনি। আর এ দেখেন বিড়াল, বিড়াল মামার অনেক, একটা না চারটা পাঁচটা বিড়াল পালে। আর যে জিনিসকে মায়া যত করবেন ততই আপনার কাছে আপন হয়ে যাবেন। দেখবেন কি একটা কুকুরও যদি আপনি মায়া করেন, ও কুকুরও কিন্তু আপনারই হইব। আর না মুন্সিগঞ্জ এলাকাটা ভিতর সাইড আমি জানি এত সুন্দর, কিন্তু অনেক হাঁটতে হয়, পা ব্যথা হয়ে গেছে। দেখছেন যেদিকে তাকায় সবুজ আর সবুজ, আমার দেখে এত ভাল লাগছে। আমার মেয়ে আবার একটু ভিডিও নিয়েছে, ওই যে আমি হাঁটতাছি, আমরা তিনজনই ওখানে হাঁটতাছি আর মেয়েও হাঁটতাছি, মানে অনেক ভাল লাগছে। আমি কখনো ওইসব মানে যাই নাই, কিন্তু গ্রামে তো আমাদের ওখানে তো অনেক ভাল লাগছে। ওখানে যাওয়ার পরে মানে মনটা কেমন যেন হয়ে গেছে, যেদিকে তাকাই সেদিকেই কি সবুজ আর সবুজ। আর এখানে তো দেখতেই পাচ্ছেন খেজুর, খেজুরগুলো অনেক মজা ছিল। আনার সাথে সাথে আমি কয়েকটা খেজুর খেয়ে নিছি, এত মজা খেজুরগুলো। আর এই খেজুরগুলো কি একটা এর নাম যেন বললাম, আর সরি মনে নেই, ওখানে ওখানে থেকে বাইশশো টাকা দিয়ে আনছি। আর এখানে এই খেজুরগুলো চার হাজার টাকা একটা বক্স। তাই মনে করেন কতটা পরিমাণ লাভ করে তারা। থাক তাদের কথাই নাই বলি, আবার ভিডিও সম্বন্ধে যে এই যে দেখেন সেইগুলো ফ্রোজেন করে রেখে গেছিলাম, সেগুলো এখন আমি জিপলক ব্যাগে ভরে রাখছি। কিন্তু আমার ফ্রিজে না জায়গা নাই রাখার মতন, কারণ কি আমার আমার ছোট্ট একটা ফ্রিজ, ডিপ ই নাই, আমার ডিপ নাই, এমনি যে একটা ফ্রিজ ডিপ আর নর্মাল ওটাই। আর এখানে আমি আবার ডিমের ডিম দিয়ে একটা মানে পুট বানাইছি। এটা আমি বলি অনেক সময় কি ডিমের মস্তক। এখানে তিন দুইটা ডিম ভাঙ্গা ছিল, ওই দুইটা ভাঙ্গা ডিম দিয়ে আমি এগুলাই করছি। ডিমগুলো ভেঙে আমি রেখে গেছি। তারপরে এখানে আলু ভর্তার জন্য যা যা লাগে এগুলো তারা আমাদের ডিটেলসভাবে বলতে পারবো না। আপুরা অনেক ভালো ভালো আমাদের আইটেম জানে, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর আইটেম আমার আপুরা দেয়। আর আমি যেগুলো যেগুলো ফ্রোজেন করছি এক সময় করে আপনাদের সবগুলা দেখাবো। আমার রমজানকে আমি একটু মানে নিজেরকে একটু সময় দেওয়ার জন্য আমি আগে এই ব্যস্ততার সময়গুলো কাটিয়েছি। এই যে রমজান আমি কিন্তু ইফতারি চেষ্টা করি আমি এই যে আসরের নামাজের পর একটু কোরআন তেলাওয়াত, একটু মানে তাসবিহ পড়ার চেষ্টা করবো। সারা বছর তো খাইই গেলাম খাই গেলাম। এটা হলো আমার রহমতের মাস, এটা হলো আমাদের মানে গুনাহ, মানে গুনাহ থেকে বিরত থাকা। আমরা এক বছরে যে গুনাহগুলো করছি সেগুলো জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। খালি পেঁয়াজ ও আলু ভাজলেও মানে এখানে আমিও ভাজছি, আমিও অনেক কিছু ভাজি, কিন্তু ওই যে বললাম না, এগুলা যদি আমি ওই প্রসেস করে মনে করেন রেগুলার প্রতিদিন এটা প্রতিদিন খাইতে যাই, কিন্তু আমার অনেকটা সময় আমার কিচেনে থাকতে হয়। আর যেহেতু আমাদের যাদের গ্যাস থাকে না তাদের তো আর বেশি কষ্ট থাকতে হয়। অনেকে বলবেন মা মেয়ে এত কি হয় না, মা মেয়ে প্রতিদিনে দেখেন আমার মেয়ে, আমার মেয়ে কিন্তু ছোটো, রোজা থাকে, ওর একটু সামনে আর খাক বা না খাক ওর ও উদ্দেশ্য আমার সব খাবার যেন আমার টেবিল টেবিলের সামনে থাকে, সব খাবার আমার থাকবে, অল্প থাকে সব কিছু থাকতে হবে, ওর এটা ভালো লাগে। আর আমি চেষ্টা করি যেমন আমি পরিবার থেকে দূরে ওরকমভাবেই মেয়েকে সব কিছু আমি যতটুকু আমার সামর্থ্য আছে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লোক শুকরিয়া আদায় করি, অতটুকু আমি ভাবে মেয়েকে সুন্দরভাবে সাজিয়ে ওভাবে আমি মেয়েকে, আর আমার মেয়ে সাজায় যদি আমি খাবারটা দিই না অনেক খুশি হয়। আর যেহেতু আমি যত নতুন নতুন আইটেম ভাবে আমার মেয়েকে দিই না, আমার মেয়ে অনেক খুশি হয়। এটা আপনাদের সাথে আমি কখনো এক সময় শেয়ার করবো, আমারও তখন ভালো লাগে, কিন্তু আমিও খাই, কারণ মেয়ে একা খায় না। আমি বললাম আমি ভাজা পোড়া খাই না, আমিও অনেক খাই, আমিও খাই। ওই যে বললাম না, ওই যে দুইটা আমরা দুইটা দুইটা করে ভাজি, সব পদ দুইটা দুইটা করে ভাজতে গেলেও কিন্তু অনেক সময়, আর প্রতিদিন কিন্তু আমার এই সময়গুলা বের করে আমি রান্না করে কিন্তু আমার সময়গুলা কাইটে যায়, আমি তখন ইবাদত করতে পারি না। দেখবেন এগুলা কাজ করে যদি ইবাদত করতে শরীরে একটা আলসিয়া হিসাব করে কেমন, এই কারণেই আমি একটু কষ্ট করে আগে করে রাখছি। তো রমজান মাসে অন্য অন্য কাজ করি, মানে আমি সবসময় কি করি, জিকির, জিকিরের সাথে কাজ করি। আল্লাহ পাকে জানি না এটাই কিনা, আমি সবসময় মুখে জিকির রাখি, তাসবি রাখি, একটা পর একটা পড়তেই থাকি, কাজ করতেই থাকি। এভাবে না আমার মনে হয় কি আমার কাজগুলো না অনেক আগানো আগে যায়, মানে অনেক তাড়াতাড়ি করতে পারি। আবার অনেক সময় মনে হয় কি আমার মেয়েরে বলতেছে আমি যখন কাজ করবো আমি কাজ তুমি আমার সাথে কথা বলবা না, দেখবা আম্মু পড়তাছি, এরকম। অনেক সময় তো আমি বইয়া দশ মিনিট বইয়া অনেক সময় করতে পারিনি, আমি কাজও আমার হইতাছে, আমার মুখ দিয়ে তাসবি পড়া হইতাছে, আমার মনে হয় কি আমার তখন না আমার শরীর অনেক হালকা হয়ে যায়, আমার কাজগুলো না তাড়াতাড়ি হয়, আমার অনেক ভাল লাগে। আমি বিভিন্ন ধরনের কথা শুনতাছি, আমার মুখে তাসবি পড়তাছি আর কাজ করতাছি। আমি এই চেষ্টাগুলো না অনেক করি। জানি না আল্লাহ পাকে এগুলো আমার মাফ করো, মাফ করা মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ পাকই জানে। চেষ্টা করবেন যাদের অনেকটা ব্যস্ততা সময়, যারা অনেকে প্রতিদিন এটা প্রতিদিন বানায় খায়, মানে তাই কিছু করতে পারেন না, আমার মনে হয় এই টিপসটা ফলো করলে অবশ্যই পারবেন। আমি মুখটা পড়তেও আছি, আমি কাজও করতেছি, এটা আমি করি। আর আমাদের তো গৃহিণী কাজ ছাড়া তো কোনো কথাই নেই। কার যাদের মনে করেন মানুষ নাই, কাজের মানুষ নাই, একাই সামলাইতে হয়, তাদের এভাবে এই টেকনিক্যালটা ফলো করতে পারে। আর যাদের হাজব্যান্ডের বাইরে তাদের তো আর বেশি কাজ থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তাদের আর সবাই তো আর একরকম হইতে পারে না। আমি এভাবে করি, আপনাদের সাথে এভাবে শেয়ার করলাম। যদি ভাল লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আমি এই কথাগুলো অনেক লাস্টে বলছি, আপনাদের ভালো লাগলে আমার একটা সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখবেন। আমার ধারায় যদি কোনো উপকার পান, চেষ্টা করি সব সময় কিছু না কিছু করা, মানে ভালো পরামর্শ দেওয়ার জন্য, ভালো কথা বলার জন্য। আমরা চাই আমার ভিডিওগুলো দেখে যেন একটা কিছু শিখুক, একটা ভালো কিছু শিখুক, মানে খারাপ কিছু না শিখুক। এটা আল্লাহ তুমি মাফ করো, এটা আল্লাহ পাকি জানেন, আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ তুমি মাফ করো, মাফ করা মালিক একমাত্র আল্লাহ জানেন। আমি সবসময় করি কি, আমি এখন না মানুষের কাছে যাওয়াটা আমি অতটা বেশি মানে আমি পাঁচজনে বললে না পাঁচটা কথা মনে আসে, কিন্তু অনেক সময় হ্যাঁ আমি মানুষ ছাড়া থাকতে পারতাম না, এখন পারি, এখন ওই ঠিকই গেছে। দেখেন তিনজনে গিয়ে সামনে বসবেন, ওই না বসে কাজও করতেছেন, আর এই যে আপনি মনে করেন এদিক দিয়ে আপনি জিকির হইতে আছে। আর যেহেতু না আমি আমি যতটুকু মনে করি আমি ইউটিউব চ্যানেলটা মানে আমি ইউটিউব চ্যানেলটা যখন ই করছি চালু করার পর আমার লিগে অনেকটা ভালো হয়েছে। আমি যেহেতু এখন আপনাদের সময় দিই, আমার এখানে অনেকটা সময় কিন্তু ব্যয় করতে হয়, এখানে অনেকটা সময় ব্যয় করতে হয় না, ওই সময়টা কিন্তু আমি আউটসাইডে দিতাছি না। একজনের সাথে কথা বললাম, হয় হ্যাঁ কথা বলতে হয়, পুরো ফ্যামিলির সাথে কথা বল, জায়ের সাথে কথা বললাম, নন্দের সাথে বললাম, অনেক ধরনের কথা বললাম, ওখানে কিন্তু অনেক সময় গিবত গাও হয়ে যায়। আমি যতটা মনে করি অতটা গিবত করা, ওই গিবতটা নাকি আমি আপনাদের এখানে কিন্তু আমার অনেক সময় দিতে হয়। অনেকে বললে কি সাথে এখন ফোন দাও না, অনেক কম দাও, এখন কথা বলা কারণ ওই সময়টাই করি না। আর যেহেতু কথা বললে সংসারে অশান্তি হইব, আমি চাই না ওই কথাগুলো না বহুক না ই হোক, যে কারণে যে কথাগুলো বললে অশান্তি হইব, যেভাবে শান্তি আসা যায় সেভাবে চেষ্টা করি সবসময় করার জন্য। আমি মনে হয় মানে কবিতা আবৃত্তি করছি এরকমভাবে কথা বলতেছি আপনাদের সামনে, মানে কথা বলেই যাইতাছি এরকম। আপনাদের সাথে কথা বললে না কথা শেষ আর হয় না। যদি আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। সবার তো আমার কথা নাও ভালো লাগতে পারে, যদি ভালো না লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন আর এই ভিডিওটা স্কিপ করে যাবেন। প্লিজ এই বাজে কমেন্ট করবেন না। আজকে অনেক অনেক কথা বললাম আর অনেক কিছু ভিডিও সম্বন্ধে কিছু কথা বলতে পারলাম না। দেখছেন এই যে তারপরের দিন ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখা শুরু করবেন। আল্লাহ হাফেজ।